বড়দিনে সেজে উঠছে হুগলির শ্রীরামপুর শহরতলি। কলকাতাকে এবার বড়দিনে টক্কর দিতে চলেছে হুগলির গঙ্গাপাড়ের প্রাচীন শহর শ্রীরামপুর। বড়দিন উপলক্ষে যেমন সেজে ওঠে কলকাতা, আলোর চাদরে মুড়ে ফেলা হয় কলকাতার পার্ক স্ট্রিটকে, ঠিক সেরকমই হুগলির গঙ্গাপাড়ের শহর শ্রীরামপুরের ঐতিহ্যবাহী সেন্ট ওলাফ চার্চ হেরিটেজ আখ্যা পাওয়ার পর এবার বড়দিনে শ্রীরামপুরও টক্কর দেবে কলকাতার পার্ক স্ট্রিটকে।
শ্রীরামপুর শহর কলকাতার বহু আগে, তিনশো তিনশো পঁচিশ বছরের সৃষ্টি হচ্ছে কলকাতা, কিন্তু শ্রীরামপুর তার বহু আগে। এবং যে রেস্তোরাঁ ব্যবসা, যেটাকে রেস্টুরেন্ট আমরা বলি, সেটা কিন্তু আমাদের এই শ্রীরামপুর থেকে শুরু হয়েছিল। সেই শ্রীরামপুর শহরে আজকে আমরা বসেছি। আমাদের সেন্ট ওলাফ চার্চ আছে, বহু পুরাতন চার্চ, এবং সেটা হেরিটেজ হয়েছে ঘোষণা করেছে। অর্থাৎ সেই চার্চকে সামনে রেখে আমাদের প্রত্যেক বছর এখানে বড়দিনের সময় ভালো তিন চার পাঁচ দিন ধরে ভালো করে উৎসব হয়, বহু বহু দূর দূর থেকে মানুষ আসেন দেখতে। আমরা ভাবছি এটাকে সামনে রেখে আমরা দশ দিন ব্যাপী বড়দিন উৎসব যেটা হয় সেটাকে আমরা, এবং নববর্ষ বাংলা, সেটাকে নিয়ে একটা উৎসব করব। তাই আজকে আশেপাশে যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা এখানে করবেন, তাদের প্রত্যেককে আজকে আমরা এখানে ডেকেছি। আজকে আমরা প্রাথমিকভাবে প্রাথমিক আলোচনা করেছি। আর এটা কাউকে কম্পিটিশন করা নয়, পাঁচ হাজার পাঁচ হাজার মতো তার চেয়ে ভালো আমরা করতে পারি, হয়তো আগামী দিনে ছড়িয়ে যেতে পারি। কম্পিটিশন, আমরা শ্রীরামপুরের উৎপত্তি, এই রেস্তোরাঁ ব্যবসা শ্রীরামপুরের উৎপত্তি, এটা ব্যবসায়িক স্থল, এটা ব্যবসায়িক কেন্দ্র ছিল ডেনমার্কের টাইমে। অতএব আমরা এই শহর, ঐতিহাসিক শহরে সেই জিনিসটা আমরা করতে যাচ্ছি।
এখানেও মুড়ে ফেলা হবে আলোর চাদরে। দশ দিন ব্যাপী চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে মনোরঞ্জনের জন্য আসবেন সাংস্কৃতিক জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই উপলক্ষে শ্রীরামপুর পৌরসভার উদ্যোগে শ্রীরামপুরে ব্যবসায়ীদের নিয়ে একটি মিটিং অনুষ্ঠিত হয়, যেখানে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয় ঐতিহাসিক শহর শ্রীরামপুরকে বড়দিন উপলক্ষে অন্য রূপ দেওয়া হবে। সকলের মনোরঞ্জনের জন্য দশ দিন ব্যাপী একটি মেলারও আয়োজন করা হয়েছে।
আমরা প্রত্যেক বছরেই এই আলোক উৎসবের মধ্য দিয়ে বড়দিনকে পালন করি। এবছরে আমাদের, অবশ্য এবছর নয়, গত বছর থেকেই আমাদের শ্রীরামপুর পৌরসভা আমাদের চার্চের সাথে খুব সুন্দরভাবে তারা তাদের অবদান রেখেছিলেন। তারা আমাদের চার্চকে ডেকোরেট করবার জন্য তারা অনেক সাহায্য আমাদের করেছিলেন, সেই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং এবছরও আমরা আশা করছি আমরা ঠিক সেইভাবেই এই বড়দিনকে আমরা পালন করতে পারবো। কারণ বড়দিনটা শুধুমাত্র আমাদের জন্য নয়, খ্রিস্টানদের জন্য নয়, বড়দিন সমগ্র বিশ্ব মানবের জন্য।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।